নমস্কার, SN ভক্তিমার্গ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করতে চলেছি এই বছর অর্থাৎ বাংলা 1432 বঙ্গাব্দে ইংরেজির 2025 সালে উৎপন্ন একাদশী কবে অনুষ্ঠিত হতে চলেছে, পারণের সময়সূচি কখন থাকতে চলেছে, এই একাদশীতে আপনারা কি কি খাবেন, কি কি খাবেন না, কার্তিক একাদশীর বিশেষ নিয়ম নিষেধ, পারণের সময়সূচি, ব্রতের মাহাত্ম্য, এই উৎপন্ন একাদশী ব্রত পালন কবে অনুষ্ঠিত হবে ইত্যাদি বিষয়ে আমরা এই ভিডিওটিতে সম্পূর্ণভাবে আলোচনা করতে চলেছি। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, SN ভক্তিমার্গ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সকল ভিডিওর নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। বিভিন্ন পূজার তারিখ, সময়, ব্রতের মাহাত্ম্য এবং শাস্ত্র অনুসারে বিধিনিষেধ সংক্রান্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। একাদশীর মূল কাজ হলো নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়ে পালন করুন না কেন, ভগবানকে ভক্তি সহকারে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়ে থাকে। সামর্থ্যপক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করা উচিত। নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপারগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি, ফলমূলাদি গ্রহণ করতে পারেন, যেমন গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। হলুদ, মরিচ ও লবণ ব্যবহার্য। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙ্গুর, আনারস, আখ, আমড়া, শস্য, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি আপনারা খেতে পারেন। একাদশীতে 5 প্রকার রবিশস্য গ্রহণ করা নিষেধ রয়েছে, যেমন ধান জাতীয় সকল প্রকার খাদ্য, চাল, মুড়ি, চিড়ে, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় প্রকারের খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ ডাল, মাসকলার ডাল, খেসারির ডাল, মুসুরি ডাল, ছোলার ডাল, অড়হর ডাল, মটরশুঁটি, বরবটি ও সিম ডাল। এছাড়াও সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি গ্রহণ করবেন না। যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশাজাতীয় আহার গ্রহণ করেন, একাদশীর ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলি গ্রহণ না করাই ভালো। এবার বলি বাংলার 1432 বঙ্গাব্দে ইংরেজির 2025 সালে উৎপন্ন একাদশী কবে অনুষ্ঠিত হতে চলেছে। একাদশী তিথি শুরু হবে বাংলার 27 কার্তিক 1432, ইংরেজির 14 নভেম্বর 2025 শুক্রবার রাত 3টা 45 মিনিটে। একাদশী তিথি শেষ বাংলার 28 কার্তিক 1432, ইংরেজির 15 নভেম্বর 2025 শনিবার ভোর 4টা 22 মিনিটে। ব্রত ও উপবাস পালন করা হবে বাংলার 28 কার্তিক 1432, ইংরেজির 15 নভেম্বর 2025 শনিবার। উৎপন্ন একাদশীর পালনের সময়সূচি বাংলার 29 কার্তিক 1432, ইংরেজির 16 নভেম্বর 2025 রবিবার সকাল 10টা 39 মিনিটের মধ্যে। উৎপন্ন একাদশীর আবির্ভাব যেহেতু শ্রীবিষ্ণুর পরাশক্তি থেকে, তাই এই ব্রত পালনকারী সকলে ভগবানেরই পূজা করে থাকেন। এর ফলে প্রত্যেক ব্রত পালনকারী ভগবানের কৃপার মুক্তি লাভ হয়। শুধু তাই নয়, এই ব্রত পালনকারীর শত্রু বিনাশ হয় এবং পরমগতি ও সিদ্ধিলাভ হয়। একাদশীর ব্রতের মাধ্যমে কেবল যে নিজের জীবনের সদ্গতি লাভ হয় তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতামাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে তার পুত্র বা কন্যা যদি এই একাদশীর ব্রত পালন করে তবে তার পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হতে হবে। কাজেই একাদশী পালন করা আমাদের সকলের কর্তব্য। এবার বলবো একাদশী ব্রতের দিন আপনারা যে কাজগুলি করবেন না। একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগে অন্ন ভোজন সম্পন্ন করুন। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জন। একাদশী চলাকালীন একাদশীর মাহাত্ম্য এবং গীতা ভাগবত পাঠ করুন এবং যত সম্ভব নাম সংকীর্তন করার চেষ্টা করুন। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করবেন তাদের পাঁচফোড়ন ব্যবহার করা উচিত নয়, কারণ পাঁচফোড়নে সরিষার তৈল বা তিল প্রকার জাতীয় সামগ্রী থাকতে পারে যা একাদশীতে বর্জন। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।